করে আমি ও গো বাড়ি বাড়ি, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী। এদিকে সর্বপ্রথম দশ হাজার টাকা দিলেন হাট গোবিন্দপুরের বাড়ি আজিবুল শেখ, বলুন আলহামদুলিল্লাহ। ভাই আল্লাহ আজিবুল শেখের উদ্দেশ্য নিয়ে দশ হাজার টাকা দিলেন। আজিবুল সাহেবের দানকে আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহর মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ তুমি পূরণ করে দিও, আল্লাহ তার রুচি রোজগারে তুমি খায়ের বরকত তুমি দান করো, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বলুন বাপ, দুই নম্বরে দশ হাজার বলেন আরেকজন, আরেকজন বলে দিই মজলিস থেকে এমন একজন ভাই আমার মাত্র দুই হাজার টাকা, দশ হাজার টাকা, যে আমার ভাই জানেন জোড়া হয়ে যান দেখি ইনশাল্লাহ। এমন একজন ভাই ঝট করে উঠে আসো, দশ হাজার টাকা দিয়ে একটা জোড়া হয়ে যায় দেখি বাপ। একজন আল্লাহর পেয়ারা বান্দা মাত্র দশটি হাজার টাকা দিলেন, আল্লাহ আপনার দানকে কবুল করুন, আল্লাহ আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেবেন ইনশাল্লাহ। আছেন কেউ ভাই মাত্র দশটি করে হাজার টাকা দিবেন? তেমন তো বেশি নয় বাপ, পঞ্চাশ হাজার নয়, বিশ হাজার নয়, মাত্র দশটি করে হাজার টাকা চেয়েছে। অনেক মানুষ আছেন আলহামদুলিল্লাহ দশ হাজার দশ হাজার দশ হাজার করে দেনে বলা। সেই জন্য আমি বলবো আল্লাহর আরেকজন পেয়ারা বান্দা আসতে পারবেন না বা দিনের খেদমতের জন্য, কোরআনের হেফাজতের জন্য মাত্র দশটি হাজার টাকা দিয়ে আল্লাহর ওয়াস্তে শরীক হয়ে যাবেন। আর একটা মানুষ বলেন কি আছে গো বাপ, হবে না দশ হাজার? আল্লাহু আকবার। একজন মুজাহিদ বলো যে ইনশাআল্লাহ দশ হাজার টাকা দিয়ে ইনশাআল্লাহ জোড়া হয়ে যাব। নাই একজন ভাই আমার, এমন একজন আল্লাহর পেয়ারা বান্দা, একটু ঝট করে উঠে বলো, মাহাতারাম হিম্মত করে বলো, এই দানের ইয়াতে হিম্মতের দরকার আছে রে বাবা। দান দেব বললেই হবে না, ক্ষমতা থাকা হিম্মত থাকার দরকার আছে। কেননা শয়তান আপনাকে আমাকে বিভিন্ন রকমের চেষ্টা কৌশল তিনি করবে। অসুবিধা বাপজির আমার ভাইয়েরা, মাহতারাম শয়তান বিভিন্ন রকমের যদি অসুবিধা হয়, মাহতারাম শয়তান আপনাকে আমাকে বিভিন্ন রকমের চেষ্টা কৌশল দেবে, অনেক রকমের চেষ্টা কৌশল করবে, ধোকা দিবে। সেই জন্য আমরা শয়তানের ধোকাই পড়ব না রে বা। আমরা প্রথমেই তো বলেছি মুসলমান, আমরা আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসি, নবীকে ভালোবাসি। সেই জন্য একজন মানুষ মাত্র দশ হাজার টাকা দিয়ে এই জোড়াটা হইতে পারবেন না বা। আল্লাহু আকবার। অনেক টাকা অনেক জায়গায় চলে যাচ্ছে, আল্লাহ না করো সামান্য যদি একটু বিপদ এসে যায় বা, অনেক সময় তো দেখা যাচ্ছে রে বাবা, সামান্য যদি একটু আপনার বিপদ এসে যায়, এই দশ হাজারের চাইতে অনেক টাকা আপনার খরচ হয়ে যেতে পারে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক আপনাকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। যদি কোনো ভাই আমার থাকেন, দশটি করে হাজার টাকা খুব ঝটঝট ঝটঝট করে এই দুই এক মিনিটের ভিতরে চলে আসুন, আপনার জন্য একটু প্রাণ ভরে দোয়া করে দিই। আমি বেশিক্ষণ লম্বা চওড়া করব না, একটু তাড়াতাড়ি আসি। আলহামদুলিল্লাহ। নাই দশ হাজার, আল্লাহু আকবার। একজন হয়েছে দশ হাজার, আর আছেন কেউ দশ হাজার? আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। এ দেখেন আমাদের কারি সাহেবের চাচাতো ভাই কফিল উদ্দিন সাহেব, তেনার আব্বা কিছুদিন পূর্বে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছেন। যোগ্য ছেলে এসে নগদ পাঁচ হাজার, পাঁচ হাজার বাকি দশ হাজার টাকার দাতা। বলুন নারায়ে তাকবীর। এই যোগ্য বাপের যোগ্য ছেলে কফিল উদ্দিন ছিল, আব্বার কথা মনে পড়ে দশ হাজার দিল। দোয়া করিও গো আল্লাহ তিনার আব্বার জন্যতে সহি সালামতে রেখো কবরের ভিতরে। কবরেতে কোনো যদি মুসিবত আসে উদ্ধারে আনিও খোদা দানের রহমতে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। এদিকে দুইজন হয়ে গেল, আল্লাহ তুমি কবুল করো। আরো যদি কেউ দশ হাজার থাকেন আস্তে আস্তে ইনশাল্লাহ চলে আসুন। তবে আমি আপনাদেরকে বলবো বাপ, দশ হাজার যদি না হয় আল্লাহর ওয়াস্তে ইনশাল্লাহ বলে দিই, দশ হাজার না পারলে কমসে কম পাঁচ হাজার, পাঁচ হাজার করে বহুত মানুষ ইনশাল্লাহ পাইব। সেই জন্য পাঁচটি করে হাজার টাকা বলে দিই ইনশাল্লাহ। বলো এদিকে লিলন শেখ দেখেন আমার সামনে বসে আছে। আলহামদুলিল্লাহ। আমাদের যেতে দুনিয়াতে যেতে দুনিয়াতে কোন যদি মুসিবত আসে উদ্ধারে আনিও খোদা দানের রহমতে। এদিকে তিন নম্বর হয়ে গেল, চার নম্বরে পাঁচ হাজার বলি বাপ, পাঁচ হাজার পাঁচ হাজার করে বলুন। এদিকে তিন নম্বর হয়ে গেল, চার নম্বরে পাঁচটি হাজার টাকা বলুন বাপ, আল্লাহর ওয়াস্তে ইনশাল্লাহ। কে আছেন বাপ পাঁচ হাজার? আল্লাহু আকবার। এ দেখেন আল্লাহর একজন পেয়ারা বান্দার নাম হলো পেদা শেখ, তিনার আব্বা মায়ের জন্য পাঁচ হাজার টাকা দিয়েছেন। বলেন নারায়ে তাকবীর। এই যোগ্য মায়ের যোগ্য ছেলে পেদা শেখ ছিল, সেও দেখো পাঁচ হাজার দান করিল। ও গো আল্লাহ দয়াময় দয়া যে করে আ, এই বান্দার দান লাও গ্রহণ করে আ। আলহামদুলিল্লাহ। সোনাই শেখ এক হাজার নগদ দিয়েছেন, পাঁচ হাজার টাকার দাতা। বলুন নারায়ে তাকবীর। এই সোনাই শেখ নামেতে দেখো একই রামে ছিল, এসে ও দেখো পাঁচটি হাজার দান করিল। আমি দোয়া করি খোদা সোনাইয়েরই জন্যেতে, সহি সালামতে রেখো দোনো জাহানেতে। বলুন আল্লাহুম্মা আমিন। এদিকে পাঁচ নম্বর হয়ে গেল, তাহলে এবার ছয় নম্বর বলি পাঁচ হাজার বা পাঁচটি করে হাজার টাকা বলি বাপ, তেমন কোনো বোঝা নয়, মাত্র পাঁচ হাজার টাকা। অনেক মানুষ ইনশাল্লাহ আছেন পাঁচটি করে হাজার টাকা দেওয়ার ক্ষমতা আল্লাহ আপনাদেরকে দিয়েছে বাপ। আল্লাহর রহমতে এত বড় মাদ্রাসা আল্লাহ পাক তৈরি করেছেন, আপনাদের দানেই মাদ্রাসা চলে রে বাবা। আর আমরা যদি মাদ্রাসাকে সহযোগিতা না করি কে করবে রে বাবা? দেখতেই তো পেলেন আপনাদের সামনে এই মাদ্রাসার কোরআনের ফল, দারুল কোরআনের ফল, চারখানা হাফেজে কোরআন এই মাদ্রাসা থেকে তৈরি হয়েছেন। মাহতারাম, কিয়ামতের দিনে এই বাচ্চাদেরকে যখন বলবে, বাচ্চারা যাও তোমরা বেহেশতে চলে যাও, আমার কোরআনকে তোমাদের সিনার ভিতরে ভরে নিয়েছিলে, আমার কোরআনকে হিফাজত তোমরা করেছিলে, যাও তোমরা বেহেশতে চলে যাও। এই বাচ্চারা বলবে, আল্লাহ আমরা বেহেশতে যেতে চাই না। বলে কেন? বলে আমরা কোরআন হেফজ করেছিলাম, মুখস্থ করেছিলাম, সিনার ভিতরে প্রবেশ করেছিলাম। আয় আল্লাহ, তার জন্য এলাকার মানুষের, গ্রামের মানুষের প্রচুর অনুদান আমাদের পেছনে আছে। বলে আমরা যখন তাদের গ্রামে মাদ্রাসায় গিয়েছি, গ্রামের মানুষ, এলাকার মানুষ তারা দান খয়রাত করে আমাদের পড়াশোনার জন্য তারা মাদ্রাসায় সহযোগিতা করেছে, আর তাদের সহযোগিতাতেই আল্লাহ তোমার কোরআনকে আমরা হেফাজত করতে পেরেছি। আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে যতক্ষণ পর্যন্ত বেহেশতে না দিবে আল্লাহ ততক্ষণ পর্যন্ত আমরা কেউ জান্নাতে যাব না। এই কোরআনের হাফেজের, এই হাফেজ ছেলেরা, এই আলেমরা আপনার আমার জন্য সেদিন বলবে বাবা। সেই জন্য এমন একজন আল্লাহর পেয়ারা ভক্তরা আসতে পারবেন না, মাত্র পাঁচটি পাঁচটি করে হাজার টাকাও এই দিনের খেদমতের জন্য, মায়ের জন্য, আব্বার জন্য মাত্র পাঁচ হাজার করে টাকা আল্লাহর ওয়াস্তে তাড়াতাড়ি আপনারা দিয়ে দিবেন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূরণ করে দেয়। সেই জন্য ছয় নম্বরে মাত্র পাঁচ হাজার টাকা বলুন বাবা। নাই ছয় নম্বর একজন ভাই মা, ছয় নম্বরে আল্লাহর একজন পেয়ারা বান্দা, ছয় নম্বরে মাত্র পাঁচ হাজার টাকা বলে দেন বাবা। তাহলে ছয় নম্বরটা ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে। আমরা সকলেই জানি তাবলীগ জামাতের ছয়টি উসুল আছে। এই ছয়টি উসুলকে পূরণ করার জন্য একজন নওজোয়ান, একজন ভাই ঝট করে আব্বার জন্য, মায়ের জন্য, দিনের খেদমতের জন্য পাঁচ নম্বর ছয় নম্বরে পাঁচ হাজার টাকা আল্লাহর ওয়াস্তে একটু নামটা বলে দেন। আছেন কেউ? হাতটা তুলে বলতে পারবেন যে ইনশাল্লাহ আল্লাহ আমাকে যে অবস্থায় রেখেছে তাই থেকে মাত্র পাঁচটি হাজার টাকা এই মাদ্রাসার খেদমতের জন্য ইনশাল্লাহ দেবো? যে বলতে পারবেন না? না একজন ভাই আমার, এমন একজন আল্লাহ বলা দাঁড়াইতে পারবেন না? আরে বাবা, একবার না হয় দুবারে দিবেন, তিনবারে দিবেন, পাঁচ হাজার টাকা পাঁচবারে দিবেন, পাঁচ পাঁচ মাসে দিবেন, আস্তে আস্তে করে মাসে এক হাজার করে যদি আপনারা দেন তাহলে পাঁচ মাসে পাঁচ হাজার টাকা শোধ হয়ে যাবে ইনশাল্লাহ। না একজন ভাই ছয় নম্বরে নামটাকে পূরণ করার জন্য আল্লাহর ওয়াস্তে মাত্র পাঁচটি করে হাজার টাকা দিতে পারবো না বাপ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করো তোমার বান্দাদের। মাহতারাম, সেই জন্য আসি ঝটঝট ঝটঝট করে মাত্র পাঁচটি করে হাজার টাকা। মাহতারাম আসুন, আর আমি একটা ছোট্ট করে গজল আপনাদের শুনে দিই, আর পাঁচটি করে হাজার টাকা আল্লাহর ওয়াস্তে ইনশাআল্লাহ আপনারা নিয়ে আসুন। তার সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে বলবো, পাঁচ হাজার যারা দেনওয়ালা আছেন আসেন, তার সঙ্গে সঙ্গে দু হাজার, তিন হাজার, এক হাজার করে যে যেমন পারবেন আপনারা নামগুলো লিখে দেন। নগদ যারা দেবেন নগদ নিয়ে আসুন, আর না হলে দু হাজার, তিন হাজার, চার হাজার করে টাকা আল্লাহর ওয়াস্তে ইনশাআল্লাহ আপনারা বলুন। দেখি আল্লাহর কোন পেয়ারা বান্দা আছে মাত্র দুটি করে হাজার টাকা দিবেন, তিনটি করে হাজার টাকা আল্লাহর ওয়াস্তে ইনশাআল্লাহ আপনারা।
নিয়ে আসুন। এদিকে আমিন শেখ রাধাকান্তপুরে বাড়ি, দুই হাজার টাকার দাতা। বলুন নারায়ে তাকবীর। আল্লাহ তোমার পেয়ারা বান্দা আমিন শেখ ছিল, দুই হাজার দিল দেখো তোমার খাতির। ও গো আল্লাহ দয়াময় দয়া যে করে আ বেনামের দান লাও গ্রহণ করিয়া, আমিন সুম্মা আমিন। অনেক মা আমার বোনেরা পর্দার আড়ালে আছেন, মা বোনদেরকে বলবো মা আপনাদের দানগুলো আপনারা পাঠিয়ে দিন খুব তাড়াতাড়ি করে, এক হাজার দু হাজার পাঁচশো যে যেমন পারবেন ঝটঝট ঝটঝট করে ইনশাল্লাহ আপনারা। আর আমি আপনাদেরকে ছোট্ট করে একটা গজল শুনে দিই, তার আগে আগে যে যেমন পারবেন।
ভেঙে যাবে, ভেঙে যাবে তোমার রঙের মেলা, সন্ধ্যার আগে যেদিন দবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙের মেলা। কারে দিবা জরে ধুম, কারে দিবা তুমি জরে ধুম, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবর মাটি। তোমার কোন দিন রাইয়া যাবে, গোনা দিন রাইয়া যাবে, যৌবনে লাগবে মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারি চার পাশে বসে তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারি চার পাশে বসে তারা করিবে ক্রন্দন। মনের মতো সাজিয়ে দিবে, মনের মতো তোমার সাজিয়ে দিবে, কি সুন্দর পরিপাটি।
ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, তোমার গোনা দিন রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি।
বলো নারায়ে তাকবীর, বলে ইনশাআল্লাহ। তো হাত থেকে এসে মায়ের জন্য এক হাজার আল্লাহ ভাই যেন দান আল্লাহ তুমি কবুল করো, মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ তুমি পূরণ করে দিও, আল্লাহ তুমি বরকত। কি না? এই দেখেন আমাদের এই সাহেবের বোন দিয়েছেন তেনার স্বামীর জন্য পাঁচশত টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এবং ওনার বৌমা তিনি দিয়েছেন পাঁচশত টাকা, আলহামদুলিল্লাহ। এদিকে আরেকজন ভাই দিয়েছেন একশো টাকা, আল্লাহ তুমি কবুল করো। আসুন বাপ, পাঁচশো কোটি টাকা কয়েকজন আল্লাহর পেয়ার বান্দার নগদ নগদ নিয়ে আসুন। আর এক হাজার দু হাজার যারা পরে দেবেন নামটা এখানে লিখে দেন বাপ, এক হাজার দু হাজার করে নামটা এখানে লিখে দেন, দু হাজার তিন হাজার যে যেমন পারবেন। আর ইনশাল্লাহ একশো দুশো পাঁচশো এক হাজার দু হাজার করে বিসমিল্লাহ বলে নিজের পকেটে হাত দিয়ে মাত্র পাঁচশো করে টাকা আল্লাহর পেয়ারা বান্দার একটু ঝটঝট করে আসুন, নগদ নগদ ইনশাল্লাহ দিয়ে দেন। অনেক মা বোন আছেন এখনো পর্যন্ত মা বোনদের দান আমার কাছ পর্যন্ত পৌঁছায়নি। আমি বলবো মা বোনদেরকে, মামার বোনেরা এক হাজার দু হাজার পাঁচশো একশো দুশো যে যেমন পারবেন আপনাদের মূল্যবান দানগুলো আপনারা পাঠিয়ে দেন খুব তাড়াতাড়ি। আমি আপনাদের জন্য খাস করে দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের দুনিয়া আখিরাত আল্লাহ তাআলা আপনাদের কামিয়াবি দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আসুন বাপ, কি আছে দেখেন ইনশাআল্লাহ। নগদ নগদ পাঁচশো করে টাকা দিনের খেদমতের জন্য দিতে পারবেন না বাপ? আলহামদুলিল্লাহ, আমাদের মাস্টার সাহেবের হাত দিয়ে খবর সাহেব পাঁচশো টাকা নগদ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ খবর সাহেবের দানকে আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তার মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ তুমি পূরণ করে দিও, রুজি রোজগার আল্লাহ তুমি তাদের খায়ের বরকত তুমি দান করো, আল্লাহুম্মা আমিন। আছেন কোন ভাই যে পাঁচশো টাকা আল্লাহ রাস্তায় দিবেন দিনের খেদমতের জন্য নগদ পাঁচশো কোটি টাকা আল্লাহর ওয়াস্তে দেওয়ার মতন কেউ নাই? এমন কোন আল্লাহ বলা? ঝটঝট করে ইনশাআল্লাহ আসুন, শয়তানের ধোকায় না পড়ে আল্লাহ এবং তার রাসূলকে রাজি এবং খুশি করার জন্য এই মাদ্রাসার কোরআনের জন্য মাত্র পাঁচশো কোটি টাকা দিনের জন্য দিতে পারবো না বাপ? একটি হাজার টাকা দিনের খেদমতের জন্য দিতে পারবো না? দু বস্তা চার বস্তা পাঁচ বস্তা করে সিমেন্ট।
জি আলহামদুলিল্লাহ। আসেন বাপ, একশো, দুশো, পাঁচশো, এক হাজার, দু হাজার করে দেন বলা যারা আছে, খুব তাড়াতাড়ি করে ইনশাল্লাহ আসুন, আমার সামনে এদিকে আসুন, এই সামনে আসুন, দেন আসুন ইনশাল্লাহ। আর আমার পরে পরে যিনি আসছেন কিছুক্ষণের ভিতরে গোটা পশ্চিম বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা জনাব হযরত মাওলানা জয়নাল আবেদিন সাহেব, তিনি এসে গিয়েছেন আলহামদুলিল্লাহ। কিছুক্ষণের ভোর ভিতরে তিনি স্টেজে উঠবেন। যিনার বক্তব্য শোনার জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষ ছুটে ছুটে আসেন। আলহামদুলিল্লাহ। এখানে আদর আলী সাহেব তিনি দুই হাজার টাকার দাতা। বলুন নারায়ে তাকবীর।
আদর আলী নামে দেখো এখানে আসিয়া দুই হাজার দিল দেখো তোমাকে ভাবিয়া। ও গো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া আদর আলী আল্লাহ গ্রহণ করিয়া।
আসুন বাপ, একশো, দুশো, পাঁচশো, এক হাজার, দু হাজার, যে যেমন পারবেন তাড়াতাড়ি দেন। আর যে সমস্ত ভাইরা রাস্তায় দাঁড়িয়ে আছেন আপনারা খুব তাড়াতাড়ি মজলিসে চলে আসুন। হযরত আসছেন ইনশাআল্লাহ। হযরত আপনাদেরকে প্রাণ ভরে বক্তব্য শোনাবেন। যিনার বক্তব্য শোনার জন্য বিভিন্ন জায়গা থেকে বহুত মানুষ আপনারা আসেন, যিনার বক্তব্য শোনার জন্য সেই হযরত তিনি এসে গিয়েছেন আলহামদুলিল্লাহ। তিনি কিছুক্ষণের ভিতরে তিনি বক্তব্য রাখবেন। তার আগে আগে হযরতের আসার আগে আগে আমার ভাই বাপজিদের কাছে অনুরোধ কাছে অনুরোধ করব, একশো, দুশো, পঞ্চাশ, এক হাজার, দু হাজার, পাঁচশো, যে যেমন পারবেন নগদ নগদ নিয়ে চলে আসেন ইনশাল্লাহ। আর যারা বাকি লিখবেন নামটা খানে ইনশাল্লাহ লিখে দেন। আসুন তাড়াতাড়ি ইনশাল্লাহ আসুন দেখি, আসুন বাপ, একটু নিজের পকেটে বিসমিল্লাহ বলে হাত দিয়ে আল্লাহর ওয়াস্তে দানগুলো একটু ইনশাল্লাহ করি। কেউ নাই? পাঁচশো টাকা, এক হাজার করে টাকা আল্লাহর ওয়াস্তে দিন। এ দেখেন বেনামে একজন মৃত্যু মা বাপের জন্য এক হাজার টাকার দাতা। বলুন নারায়ে তাকবীর।
এ যোগ্য মা বাপের যোগ্য সন্তান দুনিয়াতে ছিল, এক হাজার নগদ দিল তোমার খাতির। দোয়া করিও গো আল্লাহ তিনার মাতা পিতার জন্যতে সহি সালামতে রেখো কবরের ভিতরে। কবরেতে কোনো যদি মুসিবত আসে উদ্ধারে আনিও খোদা দানের রহমতে। আল্লাহুম্মা আমিন।
বলুন নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আসুন বাপ, যেনারা দাঁড়িয়ে আছেন খুব তাড়াতাড়ি চলে আসুন। এদিকে হযরত চলে আসছেন, হযরতের বক্তব্য আপনারা প্রাণ ভরে ইনশাআল্লাহ শুনবেন। সেই জন্য ইনশাআল্লাহ আসি বাপ, খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ চলে আসি। আর এদিকে আমাদের পীর সাহেব, আমাদের হযরত তিনি তো এসে গিয়েছেন আলহামদুলিল্লাহ। এবার ইনশাআল্লাহ আপনাদের সামনে বক্তব্য রাখবেন হযরত, হ্যাঁ জনাব হযরত মাওলানা জয়নাল আবেদিন সাহেব আলহামদুলিল্লাহ তিনি স্টেজে এসে গিয়েছেন। আমি লম্বা চওড়ার দিকে যাচ্ছি না, হযরত যখন এসে গিয়েছেন আমি বক্তব্য এই থেকে আমি এটি করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।